জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দ, অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ মহালয়া এবং নবরাত্রির মা দুর্গার সম্বন্ধে কিছু কথা বলছি। প্রথমেই বলি, পিতৃপক্ষের অবসান হয় মহালয়াতে, তার শেষ হয়। মহালয়ার আগে 15 দিন, পূর্ণিমার পরে থেকে মহালয়া যে অমাবস্যা, সেই 15 দিন পিতৃপক্ষ চলে। সে পিতৃপক্ষে তর্পণ করতে হয়। তর্পণ মানে শ্রদ্ধা জানানো। মহালয়া, আলোয় শব্দের অর্থ হচ্ছে গৃহ। মহান আলয় থেকে মহালয় এবং তিথিরূপে তা আপ্রত্যয়যুক্ত হয়ে স্ত্রীলিঙ্গে মহালয়া। হিন্দু ধর্মে পরলোকগত পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মার পরিতৃপ্তি ও শান্তি কামনার উদ্দেশ্যে এই শ্রাদ্ধ কার্য হয়ে থাকে। শ্রাদ্ধ অর্থাৎ শ্রদ্ধা থেকে, যার অর্থ হচ্ছে শ্রদ্ধার সহিত দান। শ্রাদ্ধ তিন প্রকার: আদ্যশ্রাদ্ধ, আভ্যুদয়িক বা বৃদ্ধিশ্রাদ্ধ ও সপিণ্ডীকরণ শ্রাদ্ধ। আদ্যশ্রাদ্ধ অশৌচান্তে মানে মৃত ব্যক্তির উদ্দেশ্যে করা হয়। আভ্যুদয়িক বা বৃদ্ধি শ্রাদ্ধ অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ প্রভৃতি শুভ অনুষ্ঠানে পূর্বে করা হয় এবং সপিণ্ডীকরণ শ্রাদ্ধ মৃত্যুর এক বৎসর পর করা হয়। এছাড়া যে আরও শ্রাদ্ধ আছে, যেমন মহালয়াতে যে তর্পণ মাধ্যমে শ্রাদ্ধ, এটা হচ্ছে এক অন্যতম। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করা হয়। শুধু পিতৃপুরুষদের উদ্দেশ্যেই বলা ভুল, আমাদের যে ঋণ থাকে, দেবঋণ, ঋষি ঋণ, ভূত ঋণ, সুতরাং এই তর্পণের মাধ্যমেই তাদেরকে শ্রদ্ধা জানাতে হয় এই মহালয়াতে। মহালয়ার পরের দিন শুক্লপক্ষের প্রথম দিন অর্থাৎ প্রতিপদ, সেই শুক্লপক্ষের প্রতিপদ থেকে দেবীপক্ষের সূচনা হয়। এই দেবীপক্ষের প্রথম দিন অর্থাৎ প্রথমা থেকে নবরাত্রি মা দুর্গা 9 দিন, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ও নবমী, এই 9 দিনে বিভিন্ন রূপে কিন্তু পূজিত হন। প্রথমং শৈলপুত্রীতি চ, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টিতি কুষ্মাণ্ডিতি চতুষ্কম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠ কাত্যায়নী তথা, সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি অষ্টমম, নবমং সিদ্ধিদাত্রী চ নমো দুর্গা প্রকৃতিস্তথা। অর্থাৎ প্রথম দিনে শৈলপুত্রী রূপে পূজিতা হন। এইভাবে নবরাত্রি মা দুর্গা পূজিত হন। এই নবরাত্রির প্রথম হচ্ছে শৈলপুত্রী। দেবী শৈলপুত্রী বাহন হচ্ছে বৃষ। দেবীর দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কমল আছে। দেবী পূর্বজন্মে দক্ষ নন্দিতী সতী দেবী ছিলেন। আমরা হয়তো অনেকেই জানি, দক্ষের অমতে তিনি শিবকে বিবাহ করেন। প্রতিশোধে দক্ষ এক শিবহীন যজ্ঞের আয়োজন করেন। বিনা নিমন্ত্রণে সতী দেবী পিত্রালয়ে গিয়ে অনেক অপমানিত হলেন এবং দেহত্যাগ করলেন। এরপর ভগবান শিব দক্ষ যজ্ঞ ধ্বংস করেন। এই দেবী পরজন্মে হিমালয় কন্যা পার্বতী রূপে জন্ম নেন। শৈলরাজ হিমালয়ের কন্যা হবার জন্য দেবীর এক নাম শৈলপুত্রী। পরজন্মে তিনি দেবাদিদেব শিবকে প্রতিরূপে বরণ করলেন। নবরাত্রি প্রথম দিনে মা শৈলপুত্রীর আরাধনা করা হয়। অর্থাৎ মহালয়া পরের দিন প্রথম দিনেই এই শৈলপুত্রীর রূপে মা পূজিতা হন। দ্বিতীয় হচ্ছে ব্রহ্মচারিণী। মা দুর্গা নবশক্তি দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হলো তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী, তপ আচরণকারী। কথিত আছে যে বেদ, তত্ত্ব এবং তপ হলো ব্রহ্ম শব্দের অর্থ। দেবী ব্রহ্মচারিণী রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত। তিনি ডান হাতে জপের মালা এবং বাম হাতে কমণ্ডল ধারণ করে আছেন। পূর্বজন্মে যখন হিমালয়ের কন্যারূপে জন্মেছিলেন, তখন তিনি নারদের পরামর্শে ভগবান শঙ্করকে পতিরূপে লাভ করার জন্য কঠিন তপস্যা করেন। সেই কঠিন তপস্যার জন্য তাকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী বলা হয়।
তিনি সহস্র সহস্র বৎসর ধরে ফলমূলের আহার করে জীবন ধারণ করছিলেন। শতবর্ষ তিনি শাক আহার করে জীবন নির্বাহ করেছিলেন। কিছুকাল কঠিন উপবাসে থেকে খোলা আকাশের নিচে বর্ষা ও গ্রীষ্মের দাবদাহে কাটিয়েছেন। এই কঠোর তপশ্চর্যার পরে তিনি সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশি ভগবান শঙ্করের আরাধনা করেছিলেন। তারপর তিনি সেই শুষ্ক বেলপাতা আহার করা পরিত্যাগ করেন। অতঃপর কয়েক সহস্র বৎসর নির্জলা নিরাহারে থেকে তপস্যা করতে লাগলেন। পাতা অর্থাৎ পর্ণ খাওয়া পর্যন্ত পরিত্যাগ করায় তার অন্য একটি নাম হয় অপর্ণা। কয়েক সহস্র বছর এই তপস্যা করায় ব্রহ্মচারিণী দেবী পূর্বজন্মের শরীর কিছু একদম ক্ষীণ হয়ে গেল। তিনি অতি কৃশকায় হয়ে গিয়েছিলেন। তার এই দশা দেখে মা মেনকা অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তাকে এই কঠিন তপস্যা থেকে বিরত করার জন্য বললেন, উ মাহ, না ওরে, আর না। তখন থেকে দেবী ব্রহ্মচারিণী পূর্বজন্মের আর এক নাম হয় উমা। তার তপস্যার কঠোরতায় ত্রিলোকে হাহাকার পড়ে গেল। দেবতা, ঋষি, সিদ্ধগণ, মুনি সকলে ব্রহ্মচারিণী দেবীর এই তপস্যাকে অদ্ভুতপূর্ণ পূর্ণ কাজ বলে তাকে প্রশংসা করতে লাগলেন। অবশেষে পিতামহ ব্রহ্মা তাকে সম্বোধন করে প্রসন্ন হয়ে আকাশবাণীর মাধ্যমে বললেন, হে দেবী, আজ পর্যন্ত কেউ এরূপ কঠোর তপস্যা করেনি। তোমার দ্বারাই এরূপ তপস্যা সম্ভব। তোমার এই অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য ধন্য রব উঠেছে। তোমার মনস্কামনা সর্বত্রভাবে পূর্ণ হবে। ভগবান চন্দ্রমৌলি শিবকে তুমি পতিরূপে পাবে। এরূপ তুমি তপস্যা বিরত হয়ে গৃহে ফিরে যাও। তোমার পিতা শীঘ্রই তোমাকে নিতে আসবেন। মা দুর্গার এই দ্বিতীয় রূপ ভক্ত এবং সিদ্ধদের অনন্ত ফল প্রদান করে। তার উপাসনা দ্বারা মানুষের স্বভাবে তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায়। জীবনের কঠিন সংঘর্ষ তার মন কর্তব্যে বিচলিত হয় না। দেবী ব্রহ্মচারিণী কৃপায় তার সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয়। তাই নবরাত্রি দ্বিতীয় দিনে দেবীর এই স্বরূপে আরাধনা করা উচিত এবং আরাধনা করতে হয়। দেবী ব্রহ্মচারিণীকে খুশি করার জন্য অনেকে চিনিও নিবেদন করা হয়ে থাকে। তৃতীয় হচ্ছে চন্দ্রঘণ্টা। দেবীর এই স্বরূপ পরম কল্যাণকারী। দেবীর মস্তকে অর্ধচন্দ্র থাকে, তাই দেবীকে চন্দ্রঘণ্টা নামে ডাকা হয়। দেবীর শরীরে রং স্বর্ণের মতো উজ্জ্বল। এই দেবী দশভুজা। দেবীর হাতে কমণ্ডল, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা থাকে। দেবীর বাহন সিংহ। দেবী তার ঘণ্টার ন্যায় প্রচণ্ড চণ্ড ধ্বনিতে দুরাচারী রাক্ষস, দানব, দৈত্য এবং প্রকম্পিত করেন। তৃতীয়াতে মায়ের এই রূপের বন্দনা পূজা করার নিয়ম।
দেবী চন্দ্রঘণ্টা সমস্ত মন্দকে ধ্বংস করতে এবং ব্যথা উপশম করতে সক্ষম। এই চন্দ্রঘণ্টা মাকে ভক্তরা কী করেন, চন্দ্রঘণ্টা ক্ষীরও নিবেদন করা হয়। চতুর্থ হচ্ছে কুষ্মাণ্ডা। দেবী দুর্গা তার চতুর্থ স্বরূপে কুষ্মাণ্ডা নামে পরিচিত। কুষ্মাণ্ডা সংস্কৃত, কুষ্মাণ্ডা কুমড়োকে কুষ্মাণ্ডা বলা হয়। চতুর্থ তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ডা রূপে আদ্যাশক্তিকে আহ্বান করে থাকেন। কারণ্যে ভরপুর মায়ের সৌম্য প্রতিমা দেবী সিংহ বাহিনী ত্রিনয়নী অষ্টভুজা, আটটি হাতে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডল ইত্যাদি দৃষ্টিগোচর হয়। মায়ের বাম হস্তে একটি অমৃতপূর্ণ কলসও রয়েছে। এখানে অমৃত ব্রহ্মের রূপক দেবী ভগবতী অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানে আধার হাতে নিয়ে বসে রয়েছেন। যোগ্য সাধক আপন তপবলে ও কিচ্ছতা দ্বারা মহামায়াকে প্রসন্ন করতে পারলে তবেই মা সেই অমৃত ভাণ্ডারে অমৃত ধারার সাধককে স্নান করিয়ে তৃপ্ত করবেন, ব্রহ্মজ্ঞান প্রদানে কৃতার্থ করবেন। মায়ের হাতে আরও একটি থাকে, সেটা হচ্ছে জপমালা। সেই জপমালা সিদ্ধিমন্ত্রে মন্ত্রিত, তাহা অষ্টসিদ্ধি নববিধি দান করতে সমর্থ। শাস্ত্রে বলা আছে যে বলিদানের মধ্যে কুমড়ো বলি, আমাদের গ্রামেও কুমড়ো বলি দেওয়া হয়। এই কুমড়ো সংস্কৃতে বলা হয়, আগেই বললাম, সেটা হচ্ছে কুষ্মাণ্ড বলে। কুষ্মাণ্ড প্রিয় দেবী, তাই কুষ্মাণ্ডা নামে স্তুতা। এবার ষষ্ঠ হচ্ছে, ষষ্ঠতে স্কন্দমাতা, দেবী স্কন্দমাতা রূপে পূজিত হন। আমরা গণেশ এবং কার্তিকের জননী বা মাতা হিসেবে কিন্তু আমরা জানি। তাই কিন্তু শাস্ত্রে বা উপনিষদে কোথাও কিন্তু লক্ষ্মী বা সরস্বতী কন্যারূপে কোথাও নাই। রজগুণে এবং লক্ষ্মী রজগুণে এবং সরস্বতী সত্যগুণে শক্তি, এটা মায়েরই শক্তি। কিন্তু গণেশ আর কার্তিক মা সন্তান রূপে কিন্তু আমাদের শাস্ত্রে আমরা কিন্তু পেয়ে থাকি। অনেক জায়গাতে, বিশেষ করে পশ্চিম ভারতে কার্তিকের মাতা হিসেবে আছে, পরিচিত আছে। তাই কার্তিকের আরেক নাম হচ্ছে স্কন্দ। নবরাত্রি পঞ্চম রাতে দুর্গা পূজিত হন স্কন্দ মাতা রূপে। ত্রিনয়নী দেবী চার হাত বিশিষ্টা, ডান দিকের উপরে হাতে ধরে আছেন শিশু কার্তিকেয়, প্রস্ফুটিত পদ্ম থাকে, আর এক দক্ষিণ হস্তে বাঁ দিকের একটি হাতে বড়া ভয় দিচ্ছে, আর এক হাতে ধরে আছে পদ্ম। এই রূপে দেবী দুর্গা বাহন সিংহের উপর বসে থাকেন। পূজিত হন নবরাত্রি পঞ্চম দিনে।
এরপরে ষষ্ঠ, ষষ্ঠ কি? আর একটা কথা বলি, পঞ্চমে স্কন্দমাতাতে এখানে ভক্তরা কলা ফলও নিবেদন করে থাকেন। এটা বিশেষ একটা নিবেদনের হিসেবে মাকে কলাও নিবেদন করা হয়। ষষ্ঠমে যে কাত্যায়নী। কাত্যায়নী সম্বন্ধে হয়তো আমরা অনেকেই জানি যে পৌরাণিক কাহিনী আছে। বৈদিক যুগে কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন। এক পুত্রের পিতা কাত্যায়নের ইচ্ছা হয় একটি কন্যা সন্তান লাভের। দেবী দুর্গার তপস্যা করে তিনি অভীষ্ট পূর্ণ করেন। তার স্তবে তুষ্ট হয়ে স্বয়ং দেবী দুর্গা জন্ম নেন ঋষি কাত্যায়নের কন্যারূপে। দেবীর নাম হয় কাত্যায়নী। নবরাত্রি ষষ্ঠ দিনে আরাধিতা হন ভক্তদের কাছে। ষষ্ঠীতে কাত্যায়নী ধ্যান ও পূজা করা অবশ্যই কর্তব্য। এই কাত্যায়নীতে, ষষ্ঠীতে কাত্যায়নীতে মা দেবীকে মধু নিবেদন করার নিয়ম আছে বা প্রচলন আছে। সপ্তমে কালরাত্রি। কালরাত্রি এখানে দেবী কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশে তিনি ধাবিত শত্রুর দিকে। তার কণ্ঠে বিদ্যুতের মালিকা। ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসে আগুনের হলকা। ভীষণ দর্শনা দেবীর তিন হাতে অস্ত্র, এক হাতে ভক্তদের প্রতি বরাভয়। এই রূপই উপাসিত হয় কালিকা রূপে। তবে এই রূপও দেবী ভক্তের শুভ করেন, তাই অন্যদিকে তিনি শুভঙ্করী। দেবীর বাহন গর্দভ। ভক্তরাই দেবী পূজা করে নবরাত্রি সপ্তমীতে। এবার আছি অষ্টমী। অষ্টমী, এই সপ্তমীতে আর কথা বলি, এখানে কালরাত্রি জীবন সুখ আনেন এবং ব্যথা এবং বাধা উপশম করতে সাহায্য করেন। দেবীকে খুশি করতে ভক্তরা গুড় নিবেদন করে থাকেন। অষ্টমী কি? অষ্টমী মহাগৌরী। হিমালয় কন্যা ছিলেন কৃষ্ণা। মহাদেব যখন গঙ্গা জল দিয়ে তাকে স্নান করান তখন তিনি হয়ে ওঠেন ফর্সা। তার এই রূপের নাম হয় মহাগৌরী। প্রচলিত বিশ্বাস, নবরাত্রি অষ্টম রাতে তার পূজা করলে সব পাপ ধুয়ে যায়। সাদা পোশাক পরিহিতা, চার হাত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। দেবীরা এক হাতে শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাত থাকে কি না পদ্ম, ত্রিশূল এবং ডমরু। এটি মায়ের অষ্টম রূপ। এখানে মা বালিকা রূপে পূজিতা হন। এই অষ্টমীতেই কিন্তু সেই কুমারী পূজার আবির্ভাব প্রচলন এসেছে।
অর্থাৎ জগতে সকল স্ত্রী সেই হচ্ছে মায়েরই অংশ। এবার আসি নবমী। নবমীতে কি আর একটা কি, হ্যাঁ, অষ্টমী মহাগৌরী তা উজ্জ্বল সৌন্দর্য এবং উদারতার জন্য পরিচিত। আর সেই ওই অষ্টমীতে মাকে নারকেল নৈবেদ্য হিসেবে দেওয়া যায় এবং দেওয়া উচিত। আর নবমীতে কি, নবমীতে হচ্ছে সিদ্ধিদাত্রী। নবদুর্গার নবম তথা শেষ রূপ হচ্ছে সিদ্ধিদাত্রী। সিংহ বাহিনী দেবী চার হাতে আশীর্বাদ মুদ্রা, তিনি সিদ্ধি দান করেন, অর্থাৎ তার উপাসনা সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি, সবাইকে বরাভয় দেন এবং মাতৃকা মূর্তি। এই হচ্ছে সিদ্ধিদাত্রী। মা ভক্তদের সর্বপ্রকার সিদ্ধি দান করেন। এই হচ্ছে মায়ের নবরাত্রি সম্বন্ধে সামান্য কিছু বর্ণনা। তাই আমরা সকলেই মায়ের কাছে প্রার্থনা করব যে মা শুদ্ধ ভক্তি দেয়, শুদ্ধ প্রেম চাই। আমরা পাপ পুণ্য কিছু যেন রামকৃষ্ণদেব বলেছিলেন মায়ের কাছে, আমার পাপ পুণ্য সব কিছু লে, আমার শুদ্ধ ভক্তি দে, শুদ্ধ প্রেম দে। তা মায়ের কাছে সন্তানের একান্ত নিবেদন এবং প্রার্থনা, সকল সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো এবং তোমার আশীর্বাদ দিয়ে যেন সকল ভক্তরা যেন শুদ্ধ ভক্তি এবং শুদ্ধ প্রেম পায়, তোমার যেন আরাধনা করতে পায়, তোমার নামে যেন মহিমান্বিত হয়ে সকল ভক্তবৃন্দ যেন সকলেই আনন্দিত থাকে, সকলেই যেন আনন্দ প্রদান পায়। আনন্দই ব্রহ্মেতি ব্যজনাথ। ওং সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি নিপশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত। জয় মা, জয় মা, জয় মা। ওং নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম।